আপনারা কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর বেশিরভাগ মানুষ কেন ৮০ বছরের গণ্ডি পার করার পর আর বেশি দিন বাঁচতে পারেন না? এটা কি শুধুই নিয়তির খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু অজানা সত্য যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত? বিজ্ঞানের গবেষণা কিন্তু বলছে এর পেছনে রয়েছে চারটি প্রধান কারণ, এবং আশ্চর্যের কথা হল এই চারটি কারণের মধ্যে বেশিরভাগই আমরা নিজেরা নিজেদের জীবনযাপনের মাধ্যমে তৈরি করে ফেলি অজান্তে। তাহলে কি আমরা নিজেরাই নিজেদের জীবনের সময়সীমা কমিয়ে দিচ্ছি? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই চারটি মারাত্মক কারণের কথা যা আমাদের জীবনকে অল্প বয়সেই শেষ করে দিতে পারে, এবং সেই সঙ্গে কিভাবে আপনি এই কারণগুলিকে দূরে সরিয়ে রেখে ৮০-র গণ্ডি ছাড়িয়ে দীর্ঘ ও সুস্থ জীবন পেতে পারেন। তাই অনুরোধ করব, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিও শুধু সমস্যার কথাই বলবে না, প্রতিটি সমস্যার সমাধানও আপনাকে জানাবে। ভিডিও শুরু করার আগে আপনার কাছ থেকে একটি ছোট্ট অনুরোধ, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত তা নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার মতামত আমাদের কন্টেন্টকে আরও উন্নত করে তুলতে সাহায্য করে। চলুন এবার শুরু করা যাক। প্রথম কারণ, শরীরের ভেতরের নীরব শত্রু ইনফ্লেমেজিং বা ইনফ্লেমেজিং। আপনি কি জানেন ৮০ বছর বয়সের পরে মৃত্যুর অন্যতম বড় কারণটি আমাদের শরীরের ভিতরেই বাসা বাঁধে? না, এটা কোনো ভাইরাস বা বাইরের ব্যাকটেরিয়া নয়। এটা এক ধরনের নীরব প্রদাহ যাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় ইনফ্লেমেজিং। এই শব্দটি এসেছে ইনফ্ল্যামেশন এবং এজিং এই দুইটি শব্দের মিশ্রণ থেকে। অর্থাৎ এই প্রদাহ ধীরে ধীরে আমাদের শরীরকে বুড়িয়ে দেয়। এই ইনফ্ল্যামেজিং একদিনে তৈরি হয় না, বছরের পর বছর ধরে আমাদের জীবনধারার খারাপ অভ্যাস এই প্রদাহ তৈরি করে, যেমন প্রতিদিনের মানসিক চাপ, পর্যাপ্ত ঘুম না হওয়া, বাইরের প্রক্রিয়াজাত খাবার খাওয়া, ভাজা পোড়া জলখাবার ও অতিরিক্ত মিষ্টি খাবার অভ্যাস, ব্যায়ামের অভাব এবং পরিবেশ দূষণ। এই সব কিছু মিলিয়ে শরীরে ধীরে ধীরে হালকা প্রদাহ তৈরি হয়, যা আমরা টেরও পাই না। প্রথম দিকে মনে হয় সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা সময় পর ক্লান্তি, দুর্বলতা, মনমরা ভাব এবং বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গের কার্যকারিতা হঠাৎ করে কমে যেতে শুরু করে। সবচেয়ে বিপজ্জনক দিকটি হল, এই নীরব প্রদাহই বৃদ্ধ বয়সে হার্ট অ্যাটাক, কিডনি সমস্যা, জয়েন্টের ব্যথা ও মস্তিষ্কের কার্যকারিতার হ্রাসের পেছনে মূল কারণ। বাস্তব উদাহরণ, অজয়বাবুর গল্প। চলুন একটি বাস্তব উদাহরণে এই বিষয়টি আরও পরিষ্কার করে দেখা যাক। অজয়বাবু, বয়স ৭৮ বছর, সারা জীবন সল্টলেকের একটি অফিসে বসে কাজ করেছেন।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি ডেস্কে বসে থাকা, কোনো রকম শরীরচর্চা নেই। তিনি জলখাবারে প্রায়ই খেতেন প্যাকেটজাত খাবার, ভাজা পোড়া, চানাচুর এবং মিষ্টি। তার খাদ্য তালিকায় ফলমূল বা সবজি খুব একটা ছিল না। তার উপর চাকরির চাপ, সংসারের দায়িত্ব এবং মানসিক অশান্তি সব মিলিয়ে এক ধরনের চাপা জীবন চালিয়েছেন। বাইরে থেকে তাকালে তিনি একেবারে সুস্থ বলে মনে হতেন, কিন্তু কয়েক বছর পর তার মধ্যে ক্লান্তি, পায়ে ব্যথা, ঘন ঘন মাথা ধরার সমস্যা দেখা দিল। ডাক্তারি পরীক্ষায় জানা গেল, কোনো বড় অসুখ না থাকলেও তার শরীরে দীর্ঘদিন ধরে চলা ইনফ্লেমেজিং তার হার্ট, কিডনি এবং হাড়ের জয়েন্টগুলোকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। এই কারণেই তার জীবনযাত্রার মান দ্রুত কমে গেল। এমন ঘটনা কিন্তু শুধু অজয়বাবুরই নয়, এই রকম পরিস্থিতি শতকরা 70% মানুষের মধ্যেই দেখা যায় 75-80 বছর পার করার পরে। এই ইনফ্লেমেজিং আসলে সময়ের সঙ্গে সঙ্গে শরীরকে ভেতর থেকে শেষ করে দেয়। সমাধান কি? ভয়ের কিচ্ছু নেই, কারণ আপনি চাইলে এখনই কিছু পরিবর্তনের মাধ্যমে এই ইনফ্লেমেজিং কমিয়ে ফেলতে পারেন। কি করবেন? প্রতিদিন অন্তত 7-8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। খাদ্য তালিকায় রাখুন প্রচুর সবুজ শাকসবজি, ফলমূল এবং জল। কমিয়ে দিন ভাজা পোড়া এবং অতিরিক্ত মিষ্টি। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত একবার নিজেকে দিন মানসিক শান্তি, ধ্যান, প্রার্থনা বা নিঃশব্দ সময়। এই ছোট ছোট অভ্যাস আপনাকে দীর্ঘমেয়াদে ইনফ্লেমেজিং থেকে মুক্তি দিতে পারে এবং বয়সের সঙ্গে সুস্থ শরীর ও মন বজায় রাখতে সাহায্য করবে। এখানেই আসে সেই প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে, তাহলে কি আমাদের প্রতিদিনের কিছু ছোট ছোট ভুলই আমাদের শরীরের ভেতরে এমন একটা নীরব বোমা তৈরি করছে যা 80 বছরের পর এক এক করে ফাটতে শুরু করে? আর সেই বোমার শব্দ এতটাই নীরব যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত টেরও পাই না? কি সেই ভুলগুলো, আর কিভাবে এই নীরব ঘাতকের হাত থেকে নিজেকে রক্ষা করা সম্ভব? এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দিতে। এই সমস্যার হাত থেকে রেহাই পেতে হলে প্রথমেই দরকার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা। প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে প্রতিদিনের প্লেটে রাখুন প্রাকৃতিক উপাদান, যেমন টাটকা শাকসবজি, ফল, বাদাম, হলুদ আর গ্রিন টি। এই খাবারগুলো শরীরের ভিতরে প্রদাহ কমাতে অসাধারণ কাজ করে। এর পাশাপাশি প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। এই অভ্যাস শরীরকে সুস্থ রাখে এবং ইনফ্লেমেজিং কমাতে সাহায্য করে। দ্বিতীয় কারণ, ঘুমের ঘাটতি। একটি এমন নীরব কারণ যা শরীরকে ভিতর থেকে ধীরে ধীরে ভেঙে দেয়। আপনি কি জানেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ঘুমের মানও কমতে থাকে? 80 বছর পেরিয়ে গেলে অনেক মানুষেরই গভীর ঘুম আর আসে না। কেউ ঘুমোতে অনেক দেরি করেন, আবার কেউ মাঝরাতে বারবার জেগে ওঠেন।
বাইরে থেকে শুনতে সাধারণ একটা সমস্যা মনে হলেও এর প্রভাব পড়ে পুরো শরীর এবং মনের ওপর। কারণ যখন আমরা গভীর ঘুমে থাকি, তখনই আমাদের শরীর নিজেকে সারায়, মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে আর রোগ প্রতিরোধ ক্ষমতা নতুন করে তৈরি হয়। কিন্তু যদি ঘুম ভাঙা ভাঙা হয় অথবা পর্যাপ্ত সময় না হয়, তাহলে এই গুরুত্বপূর্ণ কাজগুলো বাধা পায়। এর ফলে সারাদিন ক্লান্তি, অস্থিরতা, ভুলে যাওয়া আর শরীর দুর্বল হয়ে যাওয়া শুরু হয়। ধরুন শ্রীমতী অপর্ণা দেবীর কথা। বয়স ৮২ বছর। ছোটবেলা থেকেই তিনি বেশ সক্রিয় ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার ঘুমের সমস্যা শুরু হয়। রাতে ঘুম আসতে অনেক দেরি হতো, মাঝরাতে ঘুম ভেঙে যেত বারবার। প্রথম দিকে তিনি ব্যাপারটিকে গুরুত্ব দেননি, ভেবেছিলেন বয়স বাড়লে এমন হতেই পারে। কিন্তু কয়েক মাসের মধ্যেই তিনি বুঝলেন সমস্যাটা গভীর। সারাদিন ক্লান্ত বোধ করতেন, মেজাজ খিটখিটে থাকত আর সামান্য জিনিসও ভুলে যেতে থাকেন। একদিন একটি সাধারণ সংক্রমণ থেকে তার অবস্থা এতটাই খারাপ হয় যে বালিগঞ্জের একটি হাসপাতালে ভর্তি করতে হয়। ডাক্তার জানান, ঘুমের অভাবে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় ভেঙে পড়েছে। আর এই ধরনের ঘটনা শুধু অপর্ণা দেবীর নয়, ৮০ পেরোনো হাজার হাজার মানুষের ক্ষেত্রে দেখা যায়। কারণ ঘুম শুধুমাত্র বিশ্রাম নয়, এটা আমাদের শরীর ও মস্তিষ্কের পুনর্গঠনের প্রধান সময়। এই সমস্যা থেকে বাঁচতে চাইলে কিছু সহজ অভ্যেস রপ্ত করতে হবে। প্রথমত, প্রতিদিন ঘুমানোর জন্য একটি নির্দিষ্ট সময় ঠিক করুন। একই সময় শোয়া এবং জাগার অভ্যেস তৈরি করুন। দ্বিতীয়ত, ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে সব স্ক্রিন বন্ধ করুন। মোবাইল, টিভি, ল্যাপটপ সব কিছুর থেকে দূরে থাকুন। তৃতীয়ত, সন্ধ্যার পর চা, কফি বা কোলা জাতীয় পানীয় খাওয়া এড়িয়ে চলুন। চতুর্থত, শোবার আগে ৫ মিনিট ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এটা মনকে শান্ত করে ঘুমে সাহায্য করবে। এবার আসা যাক তৃতীয় কারণের দিকে, একাকিত্ব। একটি এমন নীরব বিষ যা আমাদের জীবনকে অজান্তেই ছোট করে দেয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পরিবার ব্যস্ত হয়ে যায়, বন্ধুরা একা একে দূরে সরে যায় আর সামাজিক মেলামেশা অনেকটাই সীমিত হয়ে পড়ে। এই একাকিত্ব ধীরে ধীরে আমাদের শরীর এবং মনকে ক্ষয় করে। প্রথম দিকে মনে হয় আমি তো একাই থাকতে পারি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর প্রভাব ক্রমেই বাড়তে থাকে। বিজ্ঞান বলছে, দীর্ঘকালীন একাকিত্বের কারণে মানসিক অবসাদ, স্মৃতিভ্রংশ, হৃদরোগ এবং এমনকি স্ট্রোকের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। এই কারণে আমাদের উচিত নিয়মিত প্রিয়জনের সঙ্গে যোগাযোগ রাখা, কোনো না কোনো সামাজিক গ্রুপে যোগ দেওয়া, নতুন কিছু শেখার চেষ্টা করা এবং যতটা সম্ভব অন্যকে সাহায্য করার অভ্যাস তৈরি করা। কারণ সংযোগই জীবনকে বাঁচিয়ে রাখে। একাকিত্ব শুধু মন খারাপের কারণ নয়, এটি আমাদের শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে। ফলে বাড়ে মানসিক চাপ, রক্তচাপ, হৃদযন্ত্রের সমস্যা এবং এমনকি স্মৃতিভ্রংশের ঝুঁকি।
গবেষণায় বলা হয়েছে, দীর্ঘমেয়াদী একাকিত্ব শরীরের ওপর এমন ক্ষতিকর প্রভাব ফেলে যেটা দিনে 10টা সিগারেট খাওয়ার সঙ্গে তুলনীয়। সবচেয়ে ভয়ানক বিষয় হল, একাকিত্ব আমাদের ভেতর থেকে শক্তি কেড়ে নেয় এবং বার্ধক্যকে দ্রুত এগিয়ে আনে। চলুন একটি বাস্তব ঘটনা দেখি। কলকাতার ভবানীপুরের বাসিন্দা নির্মল সাহা, বয়স ৮৩ বছর। একসময় ছিলেন প্রাণবন্ত, কর্মজীবনে সক্রিয় আর বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডায় ভরপুর দিন কাটাতেন। কিন্তু সময়ের সঙ্গে সবকিছু বদলে গেল। সন্তানরা চাকরির কারণে বিদেশে চলে গেল, স্ত্রী কয়েক বছর আগেই মারা গেছেন। এখন তার দিন কাটে ফাঁকা ফ্ল্যাটে একা। শুরুর দিকে তিনি ভাবতেন, আমি তো একাই থাকতে পারি। কিন্তু ধীরে ধীরে তিনি নিজের শরীর ও মনের পরিবর্তন বুঝতে শুরু করেন। রাতে ঘুম আসে না, মেজাজ খিটখিটে হয়ে যায়, ছোট ছোট কথা ভুলে যান। একদিন হঠাৎ বুকের ব্যথা নিয়ে মেডিসিনাল কলেজে ভর্তি হতে হয়। ডাক্তাররা জানান, অতিরিক্ত মানসিক চাপের কারণে তার হার্টে সমস্যা তৈরি হয়েছে। এই চাপের মূল কারণ একাকিত্ব। নির্মল সাহায়ের অভিজ্ঞতা শুধু তার নয়, কলকাতার মতো ব্যস্ত শহরে হাজারো প্রবীণ মানুষ প্রতিদিন এই একাকিত্বের বোঝা বয়ে বেড়াচ্ছেন। আর এই একাকিত্ব ধীরে ধীরে তাদের জীবনের সময়সীমা কমিয়ে দিচ্ছে। আপনি কি এখন একা থাকেন, নাকি প্রিয়জনদের সঙ্গে সময় কাটাচ্ছেন? আমাদের কমেন্টে জানান, কারণ আপনার অভিজ্ঞতাই হয়তো কাউকে অনুপ্রাণিত করতে পারে। একাকিত্ব থেকে মুক্তি পেতে কিছু সহজ অভ্যাস গড়ে তুলুন। প্রথমত, যোগাযোগকে অভ্যাসে পরিণত করুন। প্রতিদিন অন্তত একজন বন্ধু বা আত্মীয়ের সঙ্গে কথা বলুন, এমনকি যদি মাত্র ৫ মিনিট হয়। দ্বিতীয়ত, সামাজিক জীবনে ফিরে আসুন। কাছের কোনো মন্দির, সিনিয়র ক্লাব, পাঠাগার বা কমিউনিটি গ্রুপে যুক্ত হন। এতে মানসিক জোর ফিরে আসে। তৃতীয়ত, নিজের শখকে আবার খুঁজে নিন। বই পড়া, গান শোনা, বাগানে গাছ লাগানো, এই শখগুলো মনকে আনন্দ দেয় এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। চতুর্থত, প্রতিদিন ১০ মিনিট রোদে হাঁটুন বা পার্কে গিয়ে বসুন। সূর্যের আলো শরীরের জন্য ভিটামিন ডি সরবরাহ করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। চতুর্থ কারণ, অতিরিক্ত ওষুধের ওপর নির্ভরতা, এক নীরব বিপদ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই ওষুধকে জীবনের অবিচ্ছেদ্য অংশ করে ফেলেন। সকালের জলখাবারের সঙ্গে এক গ্লাস জল আর সঙ্গে কয়েকটা ট্যাবলেট, এটাই যেন রুটিন হয়ে দাঁড়ায়। আমরা মনে করি যত বেশি ওষুধ খাব তত বেশি সুস্থ থাকব, কিন্তু বাস্তবে তা নয়। বৃদ্ধ বয়সে শরীরের ফিল্টারিং সিস্টেম, অর্থাৎ কিডনি ও লিভার, তরুণ বয়সের মতো আর এতটা শক্তিশালী থাকে না। ফলে অতিরিক্ত ওষুধের রাসায়নিক উপাদান শরীরে জমে গিয়ে তৈরি করে বিষক্রিয়া। এর ফলে হতে পারে কিডনির ক্ষতি, লিভারের কার্যকারিতা হ্রাস, রক্তচাপের অনিয়ম,
হৃদযন্ত্রের সমস্যা এবং এমনকি স্মৃতিভ্রংশের মতো। সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হল, একাধিক ওষুধ একসঙ্গে খেলে অনেক সময় শরীরের উপর পড়ে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া। সব ডাক্তার একসঙ্গে বসে সব ওষুধের পারস্পরিক প্রভাব বোঝেন না। চলুন একটা বাস্তব ঘটনা দেখা যাক। কলকাতার শ্যামবাজারের বাসিন্দা শ্রীমতী শেফালি চৌধুরী, বয়স ৮১ বছর। তিনি প্রতিদিন নিয়ম করে নিতেন, ডায়াবেটিসের জন্য দুটি ওষুধ, রক্তচাপের জন্য তিনটি, হাড়ের ক্যালসিয়ামের জন্য সাপ্লিমেন্ট আর ঘুমানোর জন্য ঘুমের ট্যাবলেট। শুরুতে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কয়েক মাসের মধ্যেই শুরু হলো সমস্যা। তিনি প্রতিদিন ক্লান্ত অনুভব করতেন, ক্ষুধা কমে গিয়েছিল, মাঝে মাঝে বমি ভাব, দুর্বলতা। আরজিকর মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর রিপোর্টে দেখা গেল তার কিডনি এবং লিভার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। ডাক্তাররা জানান, অতিরিক্ত ওষুধের টক্সিন জমে এই অবস্থা সৃষ্টি হয়েছে। তার পরিবার ভাবত ওষুধই তাকে সুস্থ রাখছে, কিন্তু বাস্তব সত্যি হল অতিরিক্ত ওষুধই তার শরীরের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। সমাধান কি? প্রথমত, প্রতিটি ওষুধের প্রয়োজনে প্রশ্ন তুলুন। আপনার ডাক্তারের সঙ্গে আলাপ করুন, সত্যি কি এই ওষুধগুলো এখন জরুরি? দ্বিতীয়ত, সম্ভব হলে একাধিক ওষুধের পরিবর্তে জীবনধারায় পরিবর্তনের চেষ্টা করুন। প্রাকৃতিক উপায়ে রক্তচাপ, সুগার বা ঘুম নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, নিয়মিত রক্ত পরীক্ষা এবং কিডনি লিভার ফাংশনের পরীক্ষা করান। সতর্ক থাকলে বার্ধক্যে ওষুধকে আশীর্বাদ রাখা যায়, অভিশাপ নয়। অতিরিক্ত ওষুধ থেকে মুক্তি পাওয়া মানে এই নয় যে সব ওষুধ একেবারে বন্ধ করে দিতে হবে, বরং বুদ্ধিমত্তার সঙ্গে ধাপে ধাপে এগোনো দরকার। কিভাবে সেটা সম্ভব? চলুন দেখে নিই কিছু সহজ উপায়। ওষুধ রিভিউ করান। প্রতি ৬ মাস অন্তর আপনার নিয়মিত ডাক্তারের সঙ্গে বসে সব ওষুধ একবার নতুন করে মূল্যায়ন করান। অনেক সময় একই লক্ষণের জন্য একাধিক ওষুধ খাওয়া হয়, যা একেবারেই অপ্রয়োজনীয়। প্রয়োজনীয় বনাম অপ্রয়োজনীয় ওষুধ চিনে নিতে হবে। বিশেষ করে নানা ধরনের সাপ্লিমেন্ট বা ভিটামিন যেগুলো প্রকৃত প্রয়োজনের সন্দেহ থাকে, সেগুলো বাদ দিন। প্রাকৃতিক উপাদানের ওপর ভরসা বাড়ান। চিকিৎসকের পরামর্শে খাবারে যুক্ত করুন আদা, হলুদ, তুলসীর মতো প্রাকৃতিক উপাদান। এই উপায়ে রাসায়নিক ওষুধের ওপর নির্ভরতা কিছুটা হলেও কমানো সম্ভব।
সুস্থ জীবনযাপন দিয়ে ওষুধের প্রয়োজন কমান। ডায়াবেটিস নিয়ন্ত্রণে চিনি ও প্রক্রিয়াজাত খাবার বাদ দিন। ব্লাড প্রেশারের জন্য লবণ কমান এবং নিয়মিত হালকা হাঁটুন। ঘুমের সমস্যায় রাতে ধ্যানের অভ্যাস করুন। হালকা গরম দুধ খান এবং ধীরে ধীরে ঘুমের ওষুধ থেকে সরে আসার চেষ্টা করুন। শরীরের সংকেত শুনুন। হঠাৎ দুর্বল লাগা, পেটে অস্বস্তি, ক্ষুধা কমে যাওয়া, হাত বা পা ফুলে যাওয়া, এই উপসর্গগুলো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অবহেলা করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন।
সবচেয়ে বড় কথা, ওষুধকে বন্ধু ভাবুন, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ অনেক সময় ওষুধই নীরব ঘাতকে পরিণত হয়। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম ৮০ বছরের পর বেশিরভাগ মানুষ কেন বেশি দিন বাঁচতে পারেন না। এই সমস্যাগুলো শুধু সংখ্যায় বড় নয়, বরং আমাদের চারপাশেই ছড়িয়ে আছে। হয়তো এই কারণগুলোর এক বা একাধিক আপনার জীবনেও আছে। হয়তো আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা বা কাছের কোনো আত্মীয়র জীবনে এর ছাপ পড়েছে। তাই একটু ভেবে দেখুন, আজ যদি আমরা ছোট ছোট কিছু অভ্যাস বদলাই, আজ যদি আমরা একটু সচেতন হই, তাহলে হয়তো আগামীকাল আমরা আমাদের প্রিয় মানুষদের আরেকটু বেশি সময় ধরে কাছে রাখতে পারব। জীবনটা সত্যিই খুব ছোট, কিন্তু সচেতন হলে এই জীবনকেও সুন্দরভাবে বাঁচা যায়। এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য নয়, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধুদের জন্য, সমাজের প্রতিটি প্রবীণ মানুষের জন্য। তাই প্লিজ এই বার্তাটা শেয়ার করুন। যদি একজন মানুষও এই ভিডিও থেকে উপকার পান, সেটাই আমাদের সবচেয়ে বড় সাফল্য হবে। আর যদি আপনি চান আমরা সবাই মিলে এই সচেতনতার বার্তা ছড়িয়ে দিই, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান এই ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে। আজকের জন্য এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন।